পুরুষের জীবনে এমন একটা সময় আসে, তখন শরীরের আর শক্তি থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নাচছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর রাগ দেখিয়েছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থেকে সুন্দর একটা মুহূর্ত উপহার দেয় একজন নারী শেষ বয়স পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে, ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। যখন যখন এসবে ভাটা নেমে আসবে, তখন তার হুঁশ ফিরে কে আপন আর কে পর। আসলে তখন আর কিচ্ছু করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর কোনো দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে গেছে, সে অভ্যস্ত হয়ে গেছে অন্যভাবে, হেলায় অবহেলায়, ভালোবাসায়, যত্নে কোনো কিছুতে সে এখন আর খুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও থাকতে হয় আঁকড়ে ধরে, আর ভালো না লাগলেও থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে। সেই সন্তানও একসময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসেব মিলাতে গিয়েও হিসেব মেলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহুডোরে বেঁধে রাখবে, বিপদে আপদে সুখে দুঃখে। আজ থেকে সতর্ক হন, নিজের সহধর্মিণীকে মূল্য দিন। শেষ বয়সে অন্তত এসে লজ্জিত হতে হবে না তার কাছে। পুরুষ মানুষ শুধু পারে নিজের স্ত্রীর সাথেই রাগ দেখাতে, বাহিরের মানুষের রাগ ঘরে এসে ঝাড়ায়। আসলে দূরত্ব যাই হোক, ভালোবাসা বাড়ায় না। এটা পুরুষ মানুষ অবশ্যই বোঝার কথা, কিন্তু সেটা বোঝে না। সহজ কথাটা পুরুষ মানুষ আসলে বুঝতে চায় না যে তার শেষ বয়সে তার কাকে কাজে লাগবে, তার বাবা মা, আত্মীয় স্বজন নাকি সন্তান। শেষ বয়সে এরা কেউ পাশে থাকবে না, শুধুমাত্র একমাত্র সেই অবহেলিত স্ত্রী ছাড়া। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।